বাপরে, গ্যাসের সিলিন্ডার বাস্ট হলো, গ্যাসের সিলিন্ডার, সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার,
গ্যাসের সিলিন্ডার বাস্ট হলো, দেখ
গ্যাসের সিলিন্ডার। গ্যাসের সিলিন্ডার বাস্ট হয়েছে। ফায়ার ব্রিগেডকে ফোন করে দেওয়া হয়েছে। ওদিকে গাছে আগুন লেগে গেছে, গাছে।
কোথায় গেল?
এখন এক দুটো আছে বলছে। আরে একটা সিলিন্ডার আছে, দুখানা সিলিন্ডার আছে বলছে। পরে আসতে বল মোর ভাই। এইভাবে বন্ধুরা, যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরেছিলাম আগুন লাগার কেসটা, এই সবে এসছে দমকলের গাড়ি। দেখো এখন দমকলের গাড়ি এসেছে, 10:30 বাজে। এই সবে দমকলের গাড়ি এসছে। এইখানে দেখো, এই জায়গাটা আগুন লেগেছিল, এই জায়গাটায় আগুনটা লেগেছিল। এখন আমরা জল দিয়ে নিজেরা কল থেকে, পুকুর থেকে জল নিয়ে নিভিয়েছি, ঠিক আছে? তোমাদের পুরো দেখাচ্ছি, দেখো জিনিসটা। এই জায়গাটা অন্ধকার, তোমরা দেখলেও কিছু দেখতে পাবে না, সব এই যে কিছু দেখতে পাবে না, পুরো সব এই যে ধোঁয়া উঠতেছে, সব নিভে গেছে। এক চুল যদি আগুন দেখতে পাও আমাদেরকে বলো, সব নিভে গেছে। আর এখন এসছে দমকলের গাড়ি, এই সবে এসছে দমকলের গাড়ি।